চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
জঙ্গল পরিষ্কার করতে গিয়ে যা উদ্ধার হলো তাতে চক্ষু চড়কগাছ হলো সকলের। চুরি করেও হলো না শেষ রক্ষা। lalgola বিডিও অফিস সংলগ্ন ঐতিহাসিক রক্ষাকালী মন্দির থেকে চুরি যাওয়া দান বাক্স অবশেষে উদ্ধার করল পুলিশ। রাজবাড়ির আমবাগানে জঙ্গল সাফ করার সময় ওই দান বাক্সের ভাঙা অংশ পড়ে থাকতে দেখা যায় বেলগাছের নিচে ঘন জঙ্গলের মধ্যে। lalgola গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ওই পরিষ্কার অভিযানের সময় উদ্ধার হয় দান বাক্সটি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে lalgola থানার পুলিশ। সেটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় lalgola থানা পুলিশের পক্ষ থেকে।
কোনো গয়না নেই না? থামো।
অনেকগুলাই নিতাম, ওই আরও সব দেবতাদের যে সঙ্গে যে আছে ওগুলা কিন্তু আমি নিতাম।
না, ওগুলো ইমিটেশন।
ইমিটেশন আছে, তার মানে।
বিষয়ে বলতে গেলে প্রথমে আগে প্রধানকে কৃতজ্ঞতা জানাবো, কারণ প্রধানের পরিচালনায় এই যে জঙ্গল সাফাই অভিযান যে উনি যে করছেন। আর আমাদের মন্দিরের পাশে একটা বেলগাছের তলায় ওখানে দানপেটিটা পাওয়া গেছে। পুলিশ এসেছিলেন, আমি ছিলাম ওখানে। আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে এই মন্দিরের দানপেটি কি এটা? আমি বলেছি হ্যাঁ এটা। এই মন্দিরের সঙ্গে আমার 15-16 বছরের সঙ্গে সম্পর্ক, আসা যাওয়া আছে। মন্দিরের সমস্ত পুজোতে আমি থাকি। উনি আমার সইও নিয়ে গেছেন, আমি সইও করেছি সাক্ষী হিসাবে। বাস এখন পুলিশের উপর ভরসা, পুলিশ যতদূর এখন কতদূর কী করছে। আমরা বড় দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারটা নিয়ে যাতে একটু দেখে। আমার নাম তপু দাস, বাড়ি রাজগুরুপাড়া, এই মন্দিরের পেছনে।